গ্রীষ্মকালের প্রতি কিন্তু একটা শ্রদ্ধা রাখা হয়েছে। এই সময় অক্ষয় তৃতীয়া হয়, এই সময় আমাদের পয়লা বৈশাখ হয়, ভীষণ গরমের মধ্যে পয়লা বৈশাখ হয়। তার মধ্যেও দেখবে বাংলাদেশে কত লোকে বেরোয়, কত লোকে করে। রোদকে যে ভয় পায় না তা না, মানে রোদ সামলে চলে, কিন্তু রোদের প্রয়োজনীয়তাটা বাঙালি খুব ভালো বোঝে। রোদের প্রয়োজনীয়তাটা ছিল যে যত তাপ বাড়বে তত জমি শুকাবে, যত শুকনো হবে তত সোজা হবে লাঙল দিতে। বুঝতে পারছো? লাঙল যখন দিতে যাও, আমাদের তো এঁটেল মাটি, সেই এঁটেল মাটিতে লাঙল ঠেলতে গেলে কিছু করা যেত না, অতএব আটকে যেত। অতএব রোদে যত রোদ বাড়বে, চড়কটা ছিল কি, সূর্য দেবতাকে ডেকে বলছে তুমি তাড়াতাড়ি ঘোরো, তাড়াতাড়ি ঘোরো, আরো তেজ ঘোরো। চড়ক, গাজন, এই যে এই সময়কার যতগুলো আমাদের আছে, বাসন্তী পুজো থেকে নিয়ে একেবারে অক্ষয় তৃতীয়া অবধি শুধু সূর্য দেবের ওপর পুজো। অতএব গরম সহ্য করে, গরমকে মেনে নিয়ে, গরমকে কিছুক্ষণ শ্রদ্ধা করেও আমরা চালাতে পারি। এটা উদযাপন হিসেবে নেওয়া হয়েছে। আর এরা করেছে, ভালোই করেছে। সূর্য নেমে গেলে তখন আর খুব ততখানি গরম না, সূর্যকে দূর থেকে দেখতে গেলে ভয় লাগে আর কি। এক ঠিক এই সময়।